টাঙ্গাইল জেলার তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আপনারা জানেন 5ই আগস্ট পট পরিবর্তনের পর অনেক নেতাকর্মীকে মুক্তি দেওয়া হয়েছে নির্বাহী আদেশের বদৌলতে। কিন্তু আমাদের কারা নির্যাতিত নেতা এ টি এম আজহারুল ইসলাম, যিনি আজকে 13টি বছর যাবৎ জেলের মধ্যে আবদ্ধ রয়েছে, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাবো অবিলম্বে এ টি এম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে। সংগ্রামী জনতা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে রব উঠেছে।
যে সকল কৃষক আসতেছেন, আপনারা ভেতরে প্রবেশের চেষ্টা করবেন না, যে যেখানে আছেন সেখানে অবস্থান গ্রহণ করুন, ভিতরে কোনো জায়গা নেই।
সম্মানিত উপস্থিতি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে একটা রব উঠেছে। কেননা সারা বাংলাদেশের সেন্টিমেন্ট আল কোরআনের পার্লামেন্ট। আগামী আমরা বাংলাদেশকে আল কোরআনের পার্লামেন্ট উপহার দিব। টাঙ্গাইল জেলার প্রতিটি আসনে কোরআনের পক্ষে আমরা বিজয়ী ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল।
বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির জনাব আহসান হাবিব মাসুদ উপস্থিত সম্মানিত জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট টাঙ্গাইলের বীর জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসুবিধা হচ্ছে।
আজকে
আবু সাঈদ
শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ।
যুদ্ধ।
আজহার ভাইয়ের মুক্তি প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ঘাটাইল উপজেলার জনগণের জনগণের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদে এমপি পদপ্রার্থী জনাব রুস্তম আলম বাবুল, জনাব রুস্তম আলম বাবুল। বিসমিল্লাহির রহমানির
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণপ্রিয় নেতা জামাত ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি।
আমার সালামের জবাবকে আপনারা শুনেছেন? জবাবকে আসতে দিয়ে চলবে, শুনে দিতে হবে উত্তর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামের জবাব আমাদের সম্মানিত বাংলাদেশের যিনি নেতৃত্বে আছেন ডক্টর ইউনূস, আপনার কাছে এই আজকের বিক্ষোভের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। কথা ঠিক না? শুনে রাখুন, এই 6 মাস পরে এই বর্তমান সরকারকে আজকে আমরা রাজপথে নেমেছি, কথা ঠিক কিনা? একটাই হাজার বারের মুক্তি চাই, একটাই হাজার বারের মুক্তি চাই, কথা ঠিক কিনা? ধন্যবাদ সকলকে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার মোহতারাম নায়েবে আমির, কালিহাতী উপজেলার গণমানুষের নেতা, গণমানুষের মনোনীত আগামী দিনের জামাত, আগামী দিনের এমপি পদপ্রার্থী সংগ্রামী নেতা, আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীল। মুক্তি চাই, মুক্তি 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 চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিপ্লবী সিপাহ সালার টাঙ্গাইল জেলা জামাতের আমির জনাব আহসান হাবিব মাসুদ, বিপ্লবী টাঙ্গাইল জেলা জামাতের বিভিন্ন স্তরীয় নেতৃবৃন্দ, আমার সামনে প্রাণপ্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে দুটো দাবি নিয়ে ময়দানে নেমেছি। ভাইরা, আমাদের প্রিয় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময়ের প্রখর ছাত্রনেতা, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী বাংলাদেশ, মজলুম জননেতা, প্রিয় ভাই আজহার আলীকে অন্যায়ভাবে বেশর্ত মামলা দিয়ে, ষড়যন্ত্র করে, মিথ্যা সাক্ষী দিয়ে তিলে তিলে কষ্ট দেওয়া হচ্ছে কারাগারে। আমরা অবিলম্বে ইউনূস সরকারের কাছে দাবি জানাই, আপনি যত তাড়াতাড়ি পারেন আজহার ভাইকে মুক্তি দিয়ে।
টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির, টাঙ্গাইল সদর 5 আসনের জনমানুষের গণমানুষের মনোনীত আগামী দিনের জাতীয় সংসদের মনোনীত প্রার্থী আমাদের দায়িত্বশীল মজলুম জনতা জনাব আজহার আলী মাসুদ, জনাব আজহার আলী মাসুদ।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত দেশব্যাপী আজকে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ, পরবর্তীতে বিক্ষোভ মিছিলের এই সমাবেশে সংগ্রামী জেলা নেতৃবৃন্দ উপস্থিত টাঙ্গাইলের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে চিরদিনের জন্য বৈষম্য দূর হয়ে গিয়েছে। মনে করেছিলাম আন্দোলন করে, সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিতাড়িত করে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করতে পেরেছি, এই বাংলাদেশে আর কোন অবিচার থাকবে না, আর কোন নির্যাতিত নিষ্পেষিত মানুষ হাহাকার করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতে পেলাম বাংলাদেশে এখন অবশ্য মনে রাখবেন, বাংলাদেশে এখনো নির্যাতিত মানুষের হাহাকার শেষ হয়নি। বাংলাদেশে অন্যায় নির্যাতন করার, নিষ্পেষণ করার মানুষের অভাব এখনো ফুরায়নি। তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পেলাম আজকে দীর্ঘ 6 মাস 10 দিন হয়ে গিয়েছে, অনেক মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিও মুক্তি পেয়েছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। যারা নির্যাতনের শিকার ছিলেন তাদের মুক্তি হয়েছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমাদের আজহার ভাই কেন এখনো জেলখানার ভিতরে আছেন, এখনো কোনো মুক্তি পাননি? তার জবাব সরকারকে দিতে হবে। পার পাবেন না। নির্যাতিত নিষ্পেষিত মানুষরা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন অন্যায় অবিচার যারা করেন আল্লাহ তাদের উপরে অভিশাপ বর্ষণ করেন। আজহার ভাইকে অনতিবিলম্বে মুক্তি দিন। সারা দেশে আজকে ইফতার জনতার ঢেউ শুরু হয়েছে, এই ঢেউকে কুলাইতে পারবেন না, হাসিনা কুলাইতে পারে না।
আজহার ভাই চলে কেন? প্রশাসনের জবাব চাই। আগে বাবা, আগে বাবু। একটাই ঐক্য। আন্দোলন জিন্দাবাদ, আন্দোলন জিন্দাবাদ।